আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে অন্য এক আপু থেকে দেখে আমি একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি, তাও একেবারে দেশি ছোট মাছ দিয়ে, কেসকি মাছ যেটাকে বলে সেটা দিয়ে। তো রান্না তো আমরা সবাই করি, সবার রান্নাই ভালো, তারপরেও না আমার কাছে একটু ডিফারেন্ট রান্না কারো দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে, মানে এটার প্রতি আমার একটা এক্সট্রা শখ কাজ করে। দেশে আমার এক ভাবি ছিলেন, ভাবি রান্না করতেন, তো উনি খুবই ভালো রান্না করতেন। তো আমরা আবার ডান হাতটা বেশি ইউজ করি নাড়ানাড়ি করার সময়, উনি বাম হাতে করতেন, মানে কি সুন্দর করে বাম হাত দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে রান্না করতেন, এত ভালো লাগতো। প্রায় আমার মানে খাওয়ার চেয়ে উনার রান্নাটা করাটা দেখতে আমার খুবই ভালো লাগতো। তো যাই হোক, এখন তো ভাবিকে মিস করি, যেহেতু দেশের বাহিরে চলে এসেছি, তো ওসব স্মৃতি আসলে কখনো ভুলতে পারবো না। তো এখন আর ওরকম কারো রান্না দেখার সুযোগ হয় না সরাসরি, বাট ইউটিউব ফেসবুক তো আছে, ওখানে দেখতেও অনেক আপু বা ভাবির রান্না ভালো লাগে। তো তেমনই এক আপু যিনি লন্ডনে থাকেন, লাবণ্য এশা আপু, উনি দেখিয়েছিলেন এই কেসকি মাছটা এভাবে করে হাতে মেখে একেবারে শুকনো শুকনো করে ভেজে রান্না করেছেন। আমার কাছে ভালো লেগেছে, বাট উনি যেভাবে বললেন উনার বলাটা দেখে আরও বেশি আগ্রহ জমে গেছে। আমিও সেম ওনার মতো করেছি, বাট আমার তো একটা বদ অভ্যাস আছে, একটা আলু আমি কুচি করে দিয়েছি। যেহেতু এই মাছগুলা একটা প্যাকেটে অনেক কম থাকে, যেটা আমাদের জন্য এমনিতেই হয় না। আর আজকে যেহেতু আমি শুকনো করে করব, উনি নিজেই বলেছেন ওনারা স্বামী স্ত্রী দুজন, তারপরে ওনার ভাগে নাকি এই মাছটা কম পড়ে। তো আমরা তো আরও তিনজন, যদিও বা আমার ছোট ছেলে খাবে না, ও হয়তো বা আলুটা একটু নিতে পারবে, তো তার জন্য আমি একটা আলু দিয়েছি। তো আমি আজকে ফ্রাই প্যান যেটা ভালো নতুন সেটাতেই দিচ্ছি, একটু অয়েল দিয়ে তারপর এইভাবে করে পাতলা করে লেয়ার করে বসিয়ে দিচ্ছি, একটা লেয়ারই হবে। তো পুরোটাই ফ্ল্যাট করব, কোনো অংশ যাতে বেশি উঁচা টুচা না হয় ওরকমটা খেয়াল রেখে সমানভাবে করব, যাতে রান্নাটা সমানভাবে হয়, যেটা আপু দেখিয়েছিলেন আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগছে, একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছে, যেহেতু আমি উনার মতো করে রান্না করছি। তবে একটু ভয়ে আছি কেমন হয়, কারণ রেগুলার তো আমি একটু পানি দিই সামান্য, একটু মাখা মাখা ঝোল ঝোল হয়, আজকে তো সেটা করছি না। তারপরও এটার সাথে বিশ্বাস খুবই ভালো হবে, কারণ ভালো না হলে তো আপু এভাবে বলতেন না। আর এটা যেহেতু শুকনো খাবার, এটার সাথে আমি আজকে দুপুরে ডাল রান্না করছি। ডাল খুবই ভালো লাগে, তবে একবেলার জন্য রান্না করি, আর সাথে তো ভাত হয়ে গেছে। তো কিছু সময় আমি ঢেকে দিয়েছিলাম, আমি ভুলে গেছি আপু আসলে ঢেকে দিয়েছেন কিনা। আমি দিয়েছি এখানে যে আমি একটা আলু দিয়েছি, আর তাছাড়া একটুও পানি দিইনি, তো কেমন জানি মানে মনের মধ্যেই আসছিল।
আমি তাড়াতাড়ি করে ফ্রাই প্যানটা একটু সরিয়ে দিলাম, একটুখানি লেগে গেছে। তো চুলার তাপটা মেবি একটু বেশি ছিল, যেটা আমার খুবই খারাপ আরেকটা অভ্যাস আর কি। তো অত বেশি লাগেনি, যেটা খাওয়ার উপযুক্ত আছে। অনেক সময় দেখা যায় যে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি সম্পূর্ণ পাশ থেকে প্রত্যেকটা অংশ একটু তুলে উপর করে দিলাম, মানে উপরের পাটটা নিচে, নিচেরটা উপরে চলে যাবে আর কি। তো আরও কিছু সময় আমি ঢেকে রান্না করব, যেহেতু মাছ বলে কথা, সেই সাথে আলু, সব মশলাপাতি, পেঁয়াজ এগুলো যাতে একটু সুন্দর করে সেদ্ধ হয় আর কি। তো মোটামুটি সব কিছু সুন্দর করে উল্টে দিলাম। তো খুব ভয় পেয়েছিলাম যেভাবে প্রথম দিয়ে লেগেছিল। নতুন ফ্রাই প্যানে দিলাম, শখ করে ভাবলাম যে ওরকম হবে না, তাও হয়ে গেছে। আসলে চুলার তাপের কারণেই মেবি। তো যাই হোক, আরও কিছু সময় ঢেকে রাখবো, বেশিক্ষণ লাগবে না। আর এটা নিশ্চয়ই গরম ভাত দিয়েই ভালো লাগবে। তো ঢেকে দেওয়ার পর দেখেন কি ঝরঝরে হয়ে গেছে। আর প্রায় মাছটা একটু মানে পোড়া পোড়া না ঠিক, মানে একটু ভালো করে ভাজা ভাজার মতো ওইরকম হয়ে গেছে। যদিও বা আমি তেল অত বেশি দিইনি। আর এটার সাথে আবার ওইদিকে ভাজি করছি বেগুন ভাজি। বেগুন ভাজি আমাদের সবার পছন্দের, তো আমাদেরও অনেক পছন্দের। আর যেহেতু ডাল রান্না করছি, এটার সাথে শুকনো এই ধরনের উপকরণগুলো ভালো যায়। আরও দিয়েছি সাথে আলু ভর্তার জন্য আলু সেদ্ধ। আমার ছেলে বলল যে আম্মু ডাল করছো, আলু ভর্তা তো লাগবেই। তো ঠিকই, তো আলুটাও আমি সেদ্ধ করতে দিয়েছি। ডালটা অবশ্যই আমি বাগার দেওয়ার পরপরই বড় একটা বাটিতে নিয়ে নিব, কারণ গরম ডাল খেতে একদমই ভালো লাগে না। ডাল হতে হবে হালকা কুসুম গরম। এদিকে মাছ ভুনাটা প্রায় রেডি নামানোর জন্য। ডাল দেখে চমকে যাবেন না, ডালে এখনও হলুদ দেয়া হয়নি, যেহেতু একটু আগে ব্লেন্ড করেছি। দেখা যাক মাছ ভুনাটা আমাদের কাছে কেমন লাগে, আশা করছি ভালোই লাগবে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন।